বন্ধুরা, এখানে আছে সাউন্ড সেন্টার। তো সাউন্ড সেন্টারের নতুন আপডেট 700 দিয়ে বাজাচ্ছে। তো টেবিলের নতুন ক্যাবিনেট করেছে, তো কেমন বাজছে দেখো।
Sound center, sound center, sound center, sound center, sound center, sound
Sound center, sound center, sound center, Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
J, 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 Corbin, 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 Remix, Remix.
Sound center, sound center, sound center, sound center, sound center, sound center, sound center.
চলো আর সব বক্সগুলোকে দেখাচ্ছি।
ওই, আমি হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক মোজাম বলছি রে। আমার সাথে কম্পিটিশন করে জিততে পারিস না বলে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াস। শোন শোন, তোরা যখন মায়ের কোলে শুয়ে হাত পা ছুঁড়ে খেলা করতিস তখন আমি আমার মাইকের সামনে গান বাজিয়ে তোর বাপকে নাচাতাম। তাই বলছি, জেরক্স কাগজের মতো অন্যজনের কপি করা মাইকগুলোকে নিয়ে হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সাথে কম্পিটিশন করতে আসিস না, অকালে মরে যাবে। আর বেশি বাড়াবাড়ি করলো না, তোকে এমন বেশ মারবো, মুড়ির টিনের মতো গুঁড়িয়ে দিয়ে চলে যাবো। নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙার কাছে তোর সেটটা বিক্রি করে পাঁপড় খেতে হবে, মনে রাখে।